ডে থ্রি, সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট, তার সাথে একটু সকালে চা খেয়ে নেবো, আর একটু ডিম পেঁয়াজ আলু দিয়ে একটু ভুজি টাইপের করে নিচ্ছি। দাঁড়ান দেখাই, এদিকে ডিম পেঁয়াজ ভুজি হবে, আর এই হচ্ছে টর্টিলা। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ আমাদের প্যাক হয়ে থাকবে। রোমান বাথের টিকিট করা আছে, সেখানে যাব। ওখান থেকে বেরিয়ে সিটিটা পুরো ঘুরে তারপর আমরা যাব স্টোনহেঞ্জে। রিনু একবার হাই করে দাও।
হাই।
পিছনের গাড়িটা একবার দেখাই।
এই রোমান বাথের টিকিটে প্রত্যেকটি আধ ঘন্টার এক একটি স্লট থাকে। আমরা সময় মতোই পৌঁছালাম, কিন্তু পৌঁছে বিশাল লাইন দেখে বেশ ভ্যাবাচাকা খেয়ে গেছিলাম, কারণ এই জায়গাটায় দেরি হলে পরের ঘোড়াগুলো তো ভন্ডুল হবে। কিন্তু পরে বুঝলাম পুরো লাইনটাই হচ্ছে যারা টিকিট ওখানে কেটে দেখবে তাদের জন্য। আমাদের যেহেতু অনলাইনে টিকিট রিজার্ভ ছিল, আমাদের একদম সোজা ঢুকিয়ে দিল। জায়গাটা তো খুব সুন্দর, তার সাথে আর একটা বড় চমক হচ্ছে বাংলায় লেখা একটা ইটারনারি পেলাম, যেটা দেখে খুব মজা হচ্ছিল। কারণ যতই হোক একটা বিদেশ বিভুঁইয়ে নিজের ভাষায় কিছু যদি পাওয়া যায় তার তো একটা আলাদাই আনন্দ।
আস্তে স্লো।
রোমান বাথে বাচ্চাদের জন্য স্পেশাল একটা অডিও গাইড, তার সাথে একটা ট্রেজার হান্ট টাইপের ম্যাপও ওরা দেয়। তো আমার ছেলে তো সেটা নিয়ে খুব বিজি ছিল। ওখানকার স্টাফরাও ওর উৎসাহ দেখে অনেকটা সময় ওকে ওই ট্রেজার হান্টটায় হেল্প করেছে। আর এই যে জলটা খাচ্ছি, এটা হচ্ছে রোমান বাথের জল, ওই উষ্ণ প্রস্রবণ টাইপেরই বিষয়টা। তো জলটার মধ্যে প্রচণ্ড সালফারের গন্ধ ছিল। আইসল্যান্ডে পুরো সেম গন্ধ পেয়েছিলাম, জলে একটা পচা ডিমের খোসার গন্ধ। খেতে বাজে হলেও বলে এই জল খেলে নাকি শরীরের সব ব্যাধি কমে যায়। জানি না কতটা ঠিক ভুল। যাই হোক, তারপর তো সিটিটা ঘুরতে বেরিয়ে একটু ফিশ অ্যান্ড চিপস খেয়ে নিজেদেরকে একটু শক্তি দিয়ে ভালো করে সিটিটা ঘুরে দেখলাম। পুরো সিটিটার কোণে কোণে রোমান স্থাপত্যের ছাপ। আর এই যে আমরা লেমনেডটা খাচ্ছি, এটা কিন্তু পুরো হ্যান্ডমেড ট্র্যাডিশনাল ইংল্যান্ডের একটি লেমনেড। অদ্ভুতভাবে শুধু লেবু চিনি দিয়ে বানালো, কিন্তু কি সুন্দর একটা ঝাঁঝ ছিল জিনিসটার মধ্যে। আমি জানি না এটা কি করে করলো। খুব সুন্দর একটা ওয়েদার, তার সাথে একটা জমজমাট সিটি। সব কিছু ঘুরে আমরা একটু বাথ মার্কেটে গেছিলাম। মার্কেটটি খুব সুন্দর, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিস আছে। যদিও ঘুরতে বেরিয়ে আমরা খুব একটা কেনাকাটা করি না, ফ্রিজ ম্যাগনেটটা সবসময় আনি প্রত্যেকটা শহর থেকে, কিন্তু সেটা বাদে খুব একটা বেশি কেনাকাটা করি না। বাথ ঘোরা কমপ্লিট করে, মানে বাথের সিটি সেন্টারটা ঘুরে আমাদের আরও একটা দুটো স্পট কভার করার ছিল, তাই একটু ভিতর দিকে আমরা চলে যাই। সেখানে কয়েকটি ক্রিসেন্ট আছে, সেগুলো ঘুরে বাথকে টাটা বলে রওনা দিই স্টোনহেঞ্জের উদ্দেশ্যে।
এবার আমরা সুপার টায়ার্ড, বাদ ঘোরা কমপ্লিট, আমরা এসে গেছি স্টোন হেজে। ছেলে প্রায় মধ্য ঘুমেছিল, কোনো মতে তাকে তোলা হয়েছে। এবার স্টোন হেজ ঘুরে আমরা চলে যাব বর্নমাউথে। বর্নমাউথে আজকে রাত্রে থাকবো।
স্টোনহেজে আমাদের টিকিট ছিল বিকাল চারটের সময়। ওখানে টিকিট কাউন্টারের সামনে থেকেই বাস ছাড়ে মেন ট্যুরিস্ট স্পটটায় নিয়ে যাওয়ার জন্য। এটা পুরোটাই একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
আরে সিরিয়াস, মানে দাঁড়িয়েছে একজন, ঠিক আছে, তুই শুধু ফটোগ্রাফারটা দেখবি। চ চ চ চ চ চ চ, আই দেখ।
ওরা চলে যাচ্ছে, যারা তুলেছে। ওই যে আবার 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 আবার
কি? অবশেষে আমরা সন্ধ্যাবেলায় পৌঁছালাম।
সে আমরা অবশ্যই পৌঁছলাম স্টোনহেঞ্জে।
তারপর কি করলাম বল? তাও জিনু উল্টে পড়লো।
আমাকে শুধু ভেঙাচ্ছে।
একটা খ্যাপামির গল্প বলি, স্টোনহেজের কাকগুলো বেশ অদ্ভুত ছিল, ঠোঁটের উপরে একটা সাদা বর্ডার। তো আমার ছেলের সেই প্রশ্নবান, কেন এটা কি করে হলো? তোর বাবা বলেছে কাকগুলো তোর ভেজলিন চুরি করে মেখেছে। সে কাকের পিছনে পিছনে দৌড়াচ্ছে, আমার ভেজলিন ফেরত দে, ভেজলিন ফেরত দে।
ওই
এখানে আয়
কাক কি করেছে?
কাক, এখানে আয়।
এসে কি করবে?
ফেসিলিটি নিয়ে যাবো।
তোর ভেজলিন নিয়ে গেছে কাকটা, ওই জন্য ওর কাকের ঠোঁট সাদা।
স্টোনহেজ যে শিল্পীরা তৈরি করেছে তারা এই ধরনের বাড়িতে থেকে কাজটি করত, এগুলো তারই রেপ্লিকা। আর এদিকে এরকম একটা স্টোনহেজের পাথরের একটা অংশ রেখে বলা আছে কেউ যদি ওটাকে টেনে নাড়াতে পারে, এটা একটা চ্যালেঞ্জ। তো আমার ছেলে তো প্রচুর চেষ্টা করলো, যত পাগলামি। তারপর এক কাপ গরম গরম চা খেয়ে আমরা বোর্নমাউথের উদ্দেশ্যে রওনা হলাম। এই বাড়িগুলো দেখুন কি অদ্ভুত, এর চালগুলো, এর চালগুলো না পাটকাঠির মতো ছোট ছোট অনেক কাঠি একসাথে জুড়ে এরকম মোটা চাল করা, উপরে আবার একটা লোহার জাল দেওয়া পাতলা, বেশ অন্য ধরনের, তাই না?
এই যে আমাদের অ্যাপার্টমেন্ট, অ্যাপার্টমেন্টের সামনে আমরা এসে গেছিলাম বর্নমাউথে, কিন্তু মার বায়না হলো এখনই গিয়ে সমুদ্র দেখে তারপর হোটেলে আসবে, কারণ সে আর হোটেল থেকে নামবে না। দিন রয়েছে, দিনে ঘুরতে বেরিয়ে ঘরে থাকতে নেই, তাই তোমার? এটা আমরা কাশ্মীরেও করেছি, মনে আছে? তুমি আর আমি, আমরা আমরা সত্যি কথা, হ্যাঁ তুমি তখনও জন্মাওনি।
ওটা আমি আমি তখনও জন্মাইনি।
এটা এই ভদ্রলোক তাই, যতক্ষণ অন্ধকার ঘুটঘুটে না হবে আমরা ঘুরতে বেরিয়ে হোটেলে থাকি না। হোটেলকে শুধু পয়সা দিই রাত্রে পিঠটুকু বিছানায় ঠেকানোর জন্য।
যে কোনো সমুদ্র সৈকতে এলে সেই সমুদ্রের হাওয়া মনটা এমনিতেই ফুরফুরে হয়ে যায়।
বিকালবেলা সানসেটের সময় আটলান্টিকের সামনে উইদাউট প্ল্যান আমরা এসেছি। আমি মার ওড়না মাথায় দিয়েছি, মা আমার স্কার্ফ, পা গুলো ঠক ঠক করে কাঁপছে, কিন্তু তবু সমুদ্র দেখা চাই।
কি ওটা জিন্ন, ওটা কি?
Pirate.
Pirate কি?
Bad guy.
Atlantic দেখে মার বিশেষ বক্তব্য কি হয়েছে?
এ বিশেষ ভুল হয়ে গেল রে, একটা কিছু নিয়ে এসে একটু জল নিয়ে গেলে হতো, সাত সমুদ্রের জল একটু নেওয়া যেত।
কেন তুমি সাত সমুদ্র ঘুরেছো?
যে কটা ঘুরেছি
কি কি ঘুরেছো শুনি?
আমি, আরব সাগর গিয়েছি, বঙ্গোপসাগর গিয়েছি, এখন আটলান্টিক দেখলাম, তারপরে মেডিটেরিয়ান সি দেখেছি।
হুম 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 তার কি?
চারটে তো হয়ে গেল, চারটে হয়ে গেল, ভুল হয়ে গেল।
হুম ভুল হয়ে গেল। মানে সাত সমুদ্রের জলটা কি করতে, কোথায় রাখতে?
একটু নিয়ে রাখলে হতো, মরার আগে আমার মুখে দিতিস,
সাত সমুদ্রের জল মুখে দিতাম, গঙ্গা বয়কট,
সমুদ্রের মুখে জল দিতিস, ব্যাস, আর জন্ম আর আরো জন্ম হতো না।
তো আরো নুনে মরে যেতে। তা তুমি তুমি তো গঙ্গার জল খেলেই হতো বিষয়টা।
বড্ড নোংরা, বড্ড নোংরা গঙ্গার জল।
হ্যাঁ, তুমি এইটা বললে?
ঘুরতে এসেও মানুষের কী সব অদ্ভুত ভাবনা বলুন তো। তারপর আমরা তো বোর্নমাউথ পায়ারটা খুব সুন্দর করে ঘুরে দেখলাম। এখানে যে কোনো সমুদ্র সৈকতেরই সমুদ্রের মাঝ বরাবর একটা বড় ব্রিজ করে দেয়, আর এগুলোকে পায়ার বলে। এখানে বিভিন্ন ধরনের রাইড, বিভিন্ন ধরনের গেমিং পার্লার থাকে। এরকমই একটি গেমিং পার্লারে শীতের হাত থেকে বাঁচতেই আমরা একটু ঢুকেছিলাম। তবে আমরা যে কোনো সমুদ্র সৈকতে গেলেই এই ধরনের গেমিং পার্লারগুলোয় যাই, এই ধরনেরই গেম থাকে। তবে এই গেমটাই আমরা খেলি, এটাই হচ্ছে দু পয়সা করে। তো আমাদের বাজেট এক পাউন্ড সবসময়, এক পাউন্ড নিয়ে আমরা ঢুকি, ওইটা দিয়ে দিয়ে খেলি। হোটেলে তো পৌঁছালাম, থুড়ি হোটেল না অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটি খুব সুন্দর ছিল, সামনে একটা দারুণ ব্যালকনিও ছিল। রাত্রে প্রথমেই একটু গরম চা, তারপর ডিনার দিয়ে শেষ হলো আমাদের তৃতীয় দিনের ভ্রমনের গল্প। আমাদের এই ভ্রমণ ব্লগটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে চতুর্থ দিনের ব্লগের গল্প নিয়ে। টাটা।